কিরে মনা, তুমি এখনো ঘুমাই আছো? নোটিফিকেশন আইয়া ভইরা গেছে।
কি কব না এখন আইলে দেশে? আরে এই কয়টা দিন প্রেমিক প্রেমিকা কত দূরে, পাহাড় সমান দূরত্ব তাদের, সুমা চাটনি চ্যাটম্যাট কিছুই পারবে না। তারা শুধু কান্দে আর কয় কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। তাদের আর দেখতেন রাত্রের যে গোপন চ্যাট, সেই চ্যাট আর পারে না। কি কষ্টে যে তারা এই কয়টা দিন রইছে। তারপর কিছু কিছু বিজ্ঞানীরা আছে যারা ফেসবুক বিজ্ঞানী, ইউটিউব বিজ্ঞানী এবং বিদ্যাসাগর, এরা আর পোস্ট করতে না, তাদের পোস্ট আমরা দেখতেন। তাদের রা ও কিছু কিছু রাজনীতিবিদ আছে যারা যোগ করে দুই দুই কত হয় চারের কথা, কিন্তু না, তারা দুই দুই যোগ করে বাইশ। এই বিজ্ঞানীরা চুপ। কি যে অবস্থা এখন যে দিন দেখতেছি নেট ছাড়া এই কীর্তি দেওয়ার নেট ছাড়া বিকল্প কোনো কিছু নাই। জীবনটা কি হয়ে গেছে জানো মনা, কাশিম কাকার মাইকের মতো হয়ে গেছে। খালি রাস্তায় রাস্তায় মনে বাদরে ঘুরে বেড়াইছি। এই কয়টা দিন যে কি কষ্ট হয়েছে মনা। এক এক সময় চিন্তা করছিলাম যে কিছুই তো দেখতে পারতেছেন, লিঙ্ক লিঙ্ক এই যে লিঙ্ক, এই যে লিঙ্ক দেওয়া যায়, লিঙ্কও পাই না কয়দিন যে লিঙ্ক দেখবো কি করবো। চিন্তা করছিলাম যে কাশেম কাকার মতো মাইক লইয়া আর এক কেজি এক বস্তা মুড়ি লইয়া রাস্তায় রাস্তায় বাজার থাকবো আর ব্যস্ত থাকবো। টাটা।